ওই শোন, চাঁদের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলঙ্কার করে রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়ে বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে।
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
মন যারে চায় তার লোকে দুঃখী থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তো রাইতে সর্দারের লগে থাকস।
কার জন্য কান্দুম, কিসের লেগা কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না, সে কেমন পুরুষ, কেমন প্রেমিক? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
তোর মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বোঝোস?
হ, বুঝি তো।
বুঝে কালমনে কইতে পারলি?
ভুল বুঝছস, তরে আমি বুঝাইতে পারি নাই। তরে নিয়ে যখন আমি চিন্তা করি, তোর মায়ায় যখন আমি হাবুডুবু খাই, যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায়।
এ ভং করিস না, উপরে আয়।
ভঙ্গের কি আছে? সারাদিন কাম করছি, শান্তিতে ঘুমাইতে দে, জ্বালাবি না।
কেন আমার লগে শুইলে তোর ঘুম হইব না?
না, আমি তোর সাথে থাকুম না।
কার লগে থাকবি তুই? এই কার লগে থাকবি তুই? উপরে আয়।
এখনই গেটে বেহুশের মতো ঘুমাইয়ে যাবি, আর আমি সারা রাত ভর চলতে থাকুম।
কি হয়েছে, এমনি চুপসে আছিস কেন? ওই কামে সর্দার আবার তোর গায়ে হাত তুলছে। শালারে আমি কাইটটা অসুরলিতে ফালাই।
মাথা গরম করিস না, ঝামেলা বাড়বো। আমি তোরে হারাইতে চাই না।
শালারে আমি পুইরা কয়লা বানাব।
কইলাম না ঝামেলা বাড়াইস না, বয়। যা হয়েছে আমার সাথে হয়েছে, আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। আমি তোর কথা দিছি না আমার কেউ ছুঁইতে পারবো না, পারবো না মানে পারবো না।
তুই ডরাইস না।
তুই আমার এখান থেকে মুক্ত করে নিয়ে যেতে পারবি? চল আমরা পলায় যাই, অনেক দূরে যাবো, যেখানে তুই আর আমি ছাড়া কেউ থাকবো না। যাবি আমারে নিয়া? কি হলো, চুপ করে থাকবি?
তোরে নিয়ে আমি কই যামু? যেখানে যামু সেখানে গিয়ে ওই শালা সর্দার ঝামেলা করব। আগে ওরই শেষ করুম, তারপরে এই ভাটার সর্দার হমু আমি। পুরা ভাটার সব মানুষের সামনে আমি তোর হাত ধইরা আমার বউ কইরা নিমু।
বোকার মতো কথা কইস না তো। সর্দারের মারা এত সোজা না, মারলে তোরেও ছাড়বো না। পরে তুই জেলে পয়সা মরবি, আর আমি একুল ওকুল দুকুলি হারাম। তুই এই সময় ঘরে আসলি কেন? কেউ দেখলে সর্দারের কানে লাগাই দিব।
আমি সর্দারে ডরাই না, আমি তোরে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। এতদিন নিজের সাথে বুঝা দেখছি আমি আসলেই তোরে ভালোবাসি না মোহে পড়ছি।